তোমরা সবাই ভালো আছো? বলো, আমি ভালো আছি। সবাইকে একটু গুড মর্নিং করে দাও তো। নমস্কার করো, পিতা পুত্র করো। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। শুভ সকাল। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর উঠে গেছি অনেক সকাল সকাল, আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর এবারে একটু হয়তো বাজারে যেতে হতে পারে, চুমকি বলছিল, আমি জানি না এখনো পর্যন্ত। তো যাই হোক, তার আগে একটু বাদাম দিয়েছে, সকালবেলা একটু আমন্ড খাই, আমন্ডটা খেয়ে নিই। খেয়ে নিয়ে দেখি এবার চুমকি কি বলে। আজকের আবার চুমকি স্কুল আছে, আজকের উইকডেজ শুরু, তা সুতরাং সবারই একটু চাপ আছে, আর চুমকির তো চাপ থাকেই সকাল থেকে উঠেই। আর যাই হোক, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি একটু চুমকিদের বাড়িতে। বাজারে হয়তো যাব না, কেন সময় হবে না, আগে চুমকিদের বাড়িতে যাই। ওদের বাড়িতে বাল্ব খারাপ হয়ে গেছে, তাপসকে নিয়ে যাব, নিয়ে গিয়ে সে বাল্বগুলো আবার পাল্টাবো, লাইটগুলো ঠিকঠাক করব। তারপরে যদি সময় থাকে তাহলে বাজারে যাবো, আর নচেত চলে আসবো, কারণ চুমকি স্কুল আছে। তো যাই হোক, এখনও চা খাওয়া হয়নি। আসলাম চুমকিদের বাড়ি।
অনেকটা উঁচু।
ও,
ওই সেদিন ঝুপ করে এমনি খুলে পড়ে গেল, ওখানে হাত পাওয়া যাবে না।
বড় বাল্বটা জ্বলে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বড় বাল্বটা জ্বলে? আনন্দ।
বড় বাল্ব জ্বলে সবই জ্বলে। এসছে মেজো পিসি কালকে রাতে আবার ফোন করেছিল আমাকে, বুঝেছ?
হুম হুম
মেজো পিসি ফোন করেছে, তখন বললাম যে এর মধ্যে বুবাইও যাবে না, তোমার ইয়ে নদাও যাবে না। হ্যাঁ, ছোটো পিসিকে ফোন করেছে, ছোটো পিসি বললো এটা বাদল আর
আর কোনটা?
সুইচ কোথায়?
এই তো এই পিছনে পিছনে।
সুইচ হয়েছে
আর ফ্যান কি আছে?
ওই বাইরের ফ্যানটা ওই দিয়েছে না মাঝখানে।
ঠিক আছে।
নাহলে অন্ধকার হয়ে থাকে সবসময়, খালি এটা কোথায় ওই বাইরের ইয়েটা হয়েছে না, বাইরের ওইটু।
হ্যাঁ চলো,
আর ছোটো পিসি বলছে এটা স্ট্যান্ড ফ্যানটা, হ্যাঁ ওই মাথাটা মাথাটা ওই সেদিন কোন রকম করে বাবা তুললো, একদম দেখ কাত হয়ে পড়েছিল, সেইটা একটু দেখা যে কি হয়েছে, এটা অসুবিধা।
এই স্ট্যান্ড ফ্যানটা তো কি হয়েছে?
একদম ও ভুট্টো শুয়েছিল, কাত করে ফেলে রেখে গেছিলাম, তা বাবা ওই টেনে টুনে ওইরকম সোজা করে দিয়েছে একটু, ঠিক আছে না কি হয়েছে সেটাই হচ্ছে। হ্যাঁ আমি আনছি।
হবে তাপস,
দেখি পেঁয়াজ থেকে না।
এর বডি পাওয়া যায়?
হুম,
এ সোজা হয়নি তাপস, উল্টো হয়ে গেছে। প্যাডেস্টাল দেখ, নিচের নিচের প্যাডেস্টালটা দেখ, হ্যাঁ ঘুরবে ওদিকে। তোকে শুতে দিয়ে গেছিল, ও ওনা বুঝতে পারেনি, ওনা ধরে টান ফান মেরেছে বা ধরে বাঁকিয়েছে, জোর জবরদস্তি ভেঙে গেছে। একবার ব্যাটারির জলটা একটু দেখে নে।
হ্যাঁ বলবো করে যে অনেকদিন আগে জল দিয়ে গেছিল,
কমে গেছে। এবার কি কমে গেছে, কমে গেছে,
জল আছে একদম কমে গেছে না?
কিছুটা কমেছে, নেমে গেছে না।
ও সব খুলিস না, সব খুলিস না।
এইটা কমেছে।
জল আছে কি? ও জল আছে, জল দিয়ে দে, দিয়ে দে, জল আছে জল দিয়ে দে।
হ্যাঁ, জলে তো আছে, এখানে রেখে গেছে মানে কমে গেছে।
হ্যাঁ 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 তাহলে দিয়ে দে।
কমে গেছে মনে হয় অনেকটা জল না?
মগ
কাপা লাগবে? ও মগ আছে, প্লাস্টিকের মগ দেন।
মগ, হ্যাঁ হ্যাঁ
এই আছে না, এমনি এমনি মগ থেকেই হবে,
এমনি মগ দিল, প্লাস্টিকের মগ দেন, প্লাস্টিকের মগ।
এরম এই তো চলে আসে
যা দেবেন তাই।
চলে গেছে? বাবা কি বাজারে বেরিয়েছে? তা শুয়েছে, ভিতরে শুয়েছে না সেই ওখানে?
সে, আর কাপড় টাপড় দিয়ে গুছিয়ে ওখান থেকে সে নড়তেই চায় না, কি বলবো বলো।
ভালো করে ব্যাটারি।
এই ভুট্টোকে এত খবর দিচ্ছি, এই গেট মেট সব খুলে টুলে গেছে, আবার যাবো ভাবছি কি করে, কি ও তো আসেও না কিছুই না, কি করে কি করবো কে জানে।
খুব বেশি জল খায়নি।
বাবা তাহলে অনেক ফুরিয়ে গেছে,
হ্যাঁ
সবই মনে হয় লেগে যাবে নাকি।
না, ও অনেক কম খেয়েছে জল তুলনামূলক। তাও বেশি ভরে দিস না।
না মা
ব্যাস।
আমাদের আলুও ছিল, বুড়ো সব ফেলে দিয়েছে, এবার উপর দিয়ে ফেলেছে আর সব ফেটে গেছে।
বুড়োর কাজটা। হ্যাঁ
ওই জন্য দেখি দুটো আলু নিয়ে যাই, যদিও চুমকি বলেনি আমাকে, আমি আসলাম মনে পড়লো, আমি ঠিক আছে দুটো আলু নিয়ে যাই।
ঠিক আছে ঠিক আছে, আবার ধনে পাতা লাগলে নিতে পারবে।
না না ধনেপাতা আছে, বুড়ো কালকে ফুলকপি ফেলেছে।
ও ও যেটা খাবে না সেটা ফেলে দেবে।
না ওর জন্য না, মাল রয়েছে, তাড়াতাড়ি বাজারে যেতে হবে না, মাল শেষ না হলে তো বাজারে যাবো না। নে তারপর তাহলে গুটিয়ে নে, আর কিছু না তো হয়ে গেছে।
ও এটা সারা না আর কিছু নেই, এটা কিছু আর করা যাবে না।
কোনটা? ও এখন আর কিছু করা যাবে না, এখন থাক, ও পরে দেখবো। আমার ঘরেও ফ্যান রয়েছে, যদি ভাঙাচোরা আমার রয়েছে দু তিনটে ফ্যান, যদি এই বডিটা যদি লাগানো যায় সে রয়েছে, এখন তো আর চালানো হচ্ছে না তো।
না না, আবার গরম পড়লে ফাল্গুন মাস, ফাল্গুন মাস পড়লে তারপর।
হ্যাঁ সে এখন থাক, পরে দেখ দেখে দেওয়া যাবে।
হ্যাঁ
আমি চলে যাচ্ছি তাহলে।
হুম হুম।
চলে আসলাম চুমকিদের বাড়ি থেকে। এবারে একটু দোকানের কাজে বসতে হবে সকালবেলা। চুমকিদের বাড়ির কাজ শেষ, আসলাম। এ শ্রেয়াংশ বাবু বিস্কুট ভাঙতে লেগে গেছে। ও রোজ গোটা গোটা বিস্কুট ভাঙতে হবে, অথচ দেখুন কোটোতে বিস্কুট আছে, কিন্তু ওর প্যাকেট খুলে বিস্কুট ভেঙে ওকে খেতে হবে। যাই হোক, চুমকি চা দিয়ে দিয়েছে। চুমকিদের বাড়ি থেকে ফিরে আসলাম, কাজ সব শেষ করে এবারে রচা দিয়ে দিয়েছে, চা বিস্কুট খেয়ে নেবো, খেয়ে নিয়ে দোকানের কাজ করব, করে আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। এই যে শ্রেয়াংশবাবু ঘুরে ঘুরে এখন চা বিস্কুট খাচ্ছে। বেরিয়ে পড়লাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে। আর স্কুলে দিয়ে এসে আর একটু কাজ আছে, আর বাড়ির ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম করছে, অনেকদিন চালানো হয়নি, ওয়াশিং মেশিনটা পড়েই ছিল, এখন দরকার লেগেছে, চালাবো, দেখি এখন চলছে না। ডকেট করেছি এলজিতে, এখন দেখি ওরা কবে আসে না আসে, কি করে না করে, সেগুলো একটু কন্ট্যাক্ট করব, যোগাযোগ করব। যাই হোক, কাজের সময় জিনিস এরকম হয়। তো যাই হোক, আগে দিয়ে আসি চুমকিকে স্কুলে, আর শ্রেয়াংশ বাড়িতে একাই থাকবে। বেরিয়ে পড়েছে চুমকি, আর ওই যে উপরে শ্রেয়াংশ একা রয়েছে, আর ও বাবা চিল্লাচ্ছে। চলে আসলাম স্কুলে দিয়ে চুমকিকে। এবার গিয়ে দেখি শ্রেয়াংশ বাবু কী করছে, তার আগে একটু পিছনটা দেখে যাই যে শ্রেয়াংশ বাবু আবার পিছনে কিছু ফেলে দিল কিনা, কারণ ও তো আবার জানলা দিয়ে টপকে টপকে ফেলে দেয়। দেখি পিছন দিকটা, সকালবেলা আলু তুলে নিয়ে গেছে, বাবা ফের আলু ফেলে দিয়েছে।
কত আলু ফেলেছে, সব আলু ফেলে দিয়েছে। এই দেখুন সব আলু ফেলেছে, সব পিছনে কত আলু ফেলেছে দেখুন। ওকে তুলে নিয়ে যাই। এই হচ্ছে শ্রেয়াংসের কারবার, কত আলু ফেলে দিয়েছে। আমি আলুগুলো নিয়ে আসলাম। আবার এদিকে লেবু সাজিয়ে রেখেছে। আলু ফেলেছিস কেন? আলুগুলো ফেলে দিচ্ছিস কেন? হ্যাঁ, আলু ফেলতে নেই বাবা, কোনো জিনিস ফেলবে না, কোনো জিনিস ফেলতে নেই। আর এই যে শ্রেয়াংসবাবু যে লেবু খায়, লেবু সাজিয়ে নিয়ে বসে আছে। আচ্ছা কেটে দেবো পরে, আগে টিফিন করো নাও তুমি।
জানলা ফাল্লা দিয়ে দিয়েছে ধুলোর জন্য না?
আর সিমেন্টের ওইখানে ঢালাই হচ্ছে না, সিমেন্টের ধুলো সব আসছে। তাই হেঁটে আসলে নাকি?
না না, টোটোতে টোটোতে এসেছি।
শরীর খারাপ?
আর কালকে এত কাজের প্রেশার।
পয়সা নিয়ে আসলে?
হ্যাঁ,
আর এইখানে কি আছে?
শ্রেয়াংস কচুর শাক দিয়ে ভাত খাচ্ছে। যখন ওকে দিলাম ও খেলো না, ওর বাবার পাতে দিয়ে দিল। কালকে মা কচুর শাক পাঠিয়েছিল, অনেকটাই পাঠিয়েছিল, খুব সুন্দর হয়েছে খেতে, ইলিশ মাছের মাথা দিয়ে। কচুর শাক নিরামিষও ভালো লাগে খেতে, ছোলা দিয়ে তো। আর শ্রেয়াংসের জন্য এই যে আবার ফুলকপি আর ভেটকি মাছ। ফুলকপি ঘরে আনার উপায় নেই, বাড়িতে আনারই উপায় নেই, ফুলকপি দিলেই ফুলকপি দিয়ে মাছ।
কি করেছি আজকে?
হ্যাঁ।
শুধু কি ঘুগনি হচ্ছে নাকি আর অন্য কিছু হবে? তা এখন ঠান্ডা পড়েছে, এখন চপ টপ করছিস না? লাঞ্চ সেরে উঠলাম, পুরো সন্ধ্যা হয়ে গেছে, চারটে পঁয়তাল্লিশ বাজে, এখানে একদম সন্ধ্যা। আর এখন বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, একটু পরেই কুয়াশা পড়বে একদম। কে এসছে এটা? এটা কে?
বল দাদা,
হ্যাঁ
দাদা, হ্যাঁ বল দাদা।
দাদা এসছে? না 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 না, জামা যেতে হবে না, যাও।
দে, হ্যাঁ
হ্যাঁ রাখো, একটু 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 পড়াশোনা দেখিয়ে দাও দাদুকে, একটু পড়াশোনা দেখিয়ে দাও, মাথা দেখাও দাদুকে, মাথা দেখিয়ে দাও, চুল দেখাও, হাত দেখিয়ে দাও, হাত, হাত কই? মুখে বলো হাত। হ্যাঁ চোখ দেখিয়ে দাও, চোখ কোনটা? চোখ,
হ্যাঁ
নাক,
নাক কই? নাক নাক নাক, হ্যাঁ দেখাও, নাক নাক নাক,
নাকটা দেখিয়ে দে।
নাকে যেতে পারো না? নাক, হ্যাঁ।
হ্যাঁ
কান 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 কই? কান কান কান
কান কোনটা?
হ্যাঁ তাহলে
হ্যাঁ
পারে তো সব। আঙুল কই? আঙুল, হ্যাঁ
আঙুল দেখাও। হুম, পা পা
পা কোথায়?
পা দেখাও।
পা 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 কই? হ্যাঁ এই তো, তো সব পারে তো।
হুম, বলো দাদুকে, বলো বলো আমি
হ্যাঁ
বাজারে যাব।
বাজারে, বাজারে যাব।
বলেছিস দাদুকে? বলেছিস? বল দাদুকে, বল কোথায় যাবি? দাদুকে বল, দাদুকে বল কোথায় যাবি,
কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় যাবে?
বল কোথায় যাবি বল।
বাজারে যাব। হ্যাঁ বাজারে যাব।
এখন বাজারে যাবি? হুম, বলো বাবা, মা, দাদা। ওটা কে এসছে? দাদা? হ্যাঁ দাদা। আর দিনও কই? দিনও কই? বলো দিনও কই?
দিনও দিনও
দিনও কোথায়?
বাড়িতে আছে, বাড়িতে।
বলো বাড়িতে। হ্যাঁ, ঘড়িতে এখন সাতটা এক বাজে। আর শ্রেয়াংশ কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবি? আর শ্রেয়াংশ আর আমি এখন একটু বাজারে বেরোচ্ছি, হেঁটে হেঁটে আমরা ওয়াকিংয়ে বেরোচ্ছি। আমাদের এটা ইভিনিং ওয়াক। হ্যাঁ ইভিনিং ওয়াকিং আমাদের। চলো একটু হেঁটে হেঁটে বাজার থেকে ঘুরে আসবে, ঠিক আছে? আর শ্রেয়াংশ আজকে টুপি পরেছে। এটা কি টুপি? টুপি দেখিয়ে দাও, টুপি টুপি, হ্যাঁ টুপি। শ্রেয়াংশ টুপি পরেছে।
ভিতরে তিনটে দোকান আছে।
কতগুলো করে আমি আর শ্রেয়াংশ বাজার থেকে ঘুরে ঘুরে চলে যাচ্ছি। আজকের বাজার বন্ধ, পুরো অন্ধকার বাজার, বাজার পুরো বন্ধ, সারা বাজার অন্ধকার। আমরা ফিরে যাচ্ছি এখন বাড়িতে।
এই যে আজকে রাতের জন্য বাঁধাকপি হচ্ছে, আজকে চিংড়ি মাছ দিয়ে, আর একটু হলে নামিয়ে নেব, তারপর রুটি হবে।
এগারোটা দশ, স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর শ্রেয়াংসের স্নান হয়ে গেছে, চুমকি এখন ডিনার প্রিপারেশন করছে। আমি একটু এডিটিংটা নিয়ে বসবো, বাড়ির কাজ বাজ একটু একটু করছি টুকটাক করে, এখনও চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এত বড় ঘর তো, টোটালগুলো সব মুছে ধুয়ে রেডি করতে একটু সময় লেগে যাচ্ছে। তো যাই হোক, আর এখন একটু এডিটিংটা নিয়ে বসি, আর দেখা হবে ডিনারের টেবিলে। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। শ্রেয়াংস বসে যাও, খেতে লাগো, আমিও বসে যাচ্ছি। ডিনার কমপ্লিট করে উঠলাম, এবার শুতে যাবো, আর দেরি করবো না। আর এডিটিংও বাকি রয়েছে কিছুটা, সেটা যেটুকুনি বাকি আছে। বাবা শ্রেয়াংস শুয়ে পড়েছে, এই যে শ্রেয়াংস বাবু শুয়ে পড়েছে, আর যাই শ্রেয়াংস শুয়ে পড়েছে। আর আমিও দেরি করবো না, সকাল সকাল উঠতে হবে, আবার কালকে বাজার যেতে হবে। আর চুমকিরও এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, ওর এখনও ডিনার খাওয়া হয়নি। আর যাই হোক, ওর একটু দেরিই হয়। আর এবারে আমি একটুখানি এডিটিংয়ের কাজটা কমপ্লিট করে রেখেছিলাম কিছুটা, আর বাদ বাকিটা যেটুকুনি আছে কালকে সকালেই করব, আর দেরি করবো না। আর এখানেই ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe আমার চ্যানেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।